আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই। আর্থিক লেনদেনের মাধ্যমে অথবা প্রতারণার আশ্রয় নিলে সেনাবাহিনীতে ভর্তি হলে চাকরির যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। এই প্রতিপাদ্যকে সামনে রেখে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ চার ডিসেম্বর দুই হাজার পঁচিশ এবং শেষ তারিখ পঁচিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। তো বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে আবেদনের যারা করবেন, সৈনিক পদে আবেদন করতে যারা আগ্রহী তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে চার ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে এবং শেষ হবে পঁচিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশে। আবেদনের যোগ্যতা এবং পড়াশোনার যোগ্যতা, এছাড়াও শারীরিক যোগ্যতার বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার ছাব্বিশ সালে নির্ধারিত সেনানিবাসের সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানে আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। অর্থাৎ সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে আবেদন করতে পারবেন, অর্থাৎ যার সকল যোগ্যতা রয়েছে তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট তিনশত টাকা, ভর্তি পরীক্ষার ফি বাবদ দুইশো এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ একশো টাকা কর্তন করা হবে। অর্থাৎ প্রতিজন আবেদনের সর্বমোট খরচ হবে তিনশত টাকা। এখানে দেখতে পাচ্ছেন যোগ্যতা, সাধারণ ট্রেড, পুরুষ ও মহিলা, বয়স এক ফেব্রুয়ারি দুই হাজার সাতাইশ তারিখে সতেরো বছরের কম এবং বাইশ বছরের বেশি হবে না। অর্থাৎ এক ফেব্রুয়ারি দুই হাজার সাতাইশ তারিখে যাদের সতেরো বছরের কম রয়েছে তাদের হবে না এবং যাদের বাইশ বছরের বেশি হবে এক ফেব্রুয়ারি দুই হাজার সাতাইশ তারিখে বয়স, তাদেরকেও আবেদন করতে পারবেন না। অর্থাৎ সতেরো থেকে একুশ বছর যারা রয়েছেন তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান মাদ্রাসা থেকে কারিগরি উন্মুক্ত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে এসএসসি, যে কোনো স্কুল কলেজ থেকে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ এবং ন্যূনতম জি সিজিপিএ জিপিএ হতে হবে থ্রি, অর্থাৎ যারা এসএসসি পাশ করেছেন মাদ্রাসা থেকে হোক অথবা কারিগরি অথবা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে তারাও আবেদন করতে পারবেন, থ্রি পয়েন্ট পেলেই হবে। তারপরে টেকনিক্যাল ট্রেড, বয়স এক ফেব্রুয়ারি এখানে বললামই, সাথে সতেরো বছরের কম এবং তেইশ বছরের বেশি হবে না।
শিক্ষাগত যোগ্যতা এখানে বললাম। তারপরে এখানে দেখবেন শারীরিক মান বিবরণ, উচ্চতা, পুরুষ প্রার্থী, মহিলা প্রার্থী। এখানে উচ্চতা ন্যূনতম এক দশমিক পঁয়ষট্টি মিটার, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র সম্প্রদায়ের জন্য এক দশমিক ছত্রিশ মিটার, পাঁচ ফুট চার ইঞ্চি, অর্থাৎ যারা ক্ষুদ্র সম্প্রদায়ের লোক রয়েছেন তাদের একটু শিথিল করা হয়েছে। এখানে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং মহিলাদের জন্য পাঁচ ফুট এক ইঞ্চি। ওজন এখানে উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি, একশো দশ পাউন্ড সর্বনিম্ন উচ্চতার জন্য, অর্থাৎ সর্বনিম্ন উচ্চতার জন্য এখানে উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি এবং মহিলা সাতচল্লিশ কেজি একশো চার পাউন্ড সর্বনিম্ন উচ্চতার জন্য। এখানে বুক ন্যূনতম সর্বনিম্ন শূন্য দশমিক ছিয়াত্তর মিটার তিরিশ ইঞ্চি। এখানে মহিলাদের রয়েছে শূন্য দশমিক একাত্তর মিটার আঠাইশ ইঞ্চি। এখানে স্পিড দেখাচ্ছে একাশি মিটার বত্রিশ ইঞ্চি, মহিলাদের ছিয়াত্তর মিটার তিরিশ ইঞ্চি। চোখের মান ছয় ছয় বাই ছয় স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন। এখানে স্বাস্থ্য পরীক্ষার যোগ্য ডোপ টেস্ট করবে। সাঁতার অবশ্যই সাঁতার জানতে হবে, ন্যূনতম পঁয়ত্রিশ মিটার। বৈবাহিক অবস্থা অবিবাহিত। এখানে বিবাহিত বা বিপত্তিক বা ডিভোর্সি কেউ যদি আবেদন করেন, এটা যদি প্রমাণিত হয় তাহলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং জাতীয়তা অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। ভর্তির সময় নিম্নবর্ণিত সনদপত্র, ছবি, লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট, ফটোকপি হলে সত্যায়িত করতে হবে এবং সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত টেকনিক্যাল ট্রেড প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্সে যোগ্যতা, অভিভাবকের সম্মতি সনদপত্র, সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিকত্ব, নিজ জন্ম নিবন্ধন সনদপত্র, পিতা মাতার জাতীয় পরিচয়পত্র, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি। এখানে সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক, লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি। বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ নৃগোষ্ঠী অথবা সম্প্রদায়ের রাজাদের কাছ থেকে যে নাগরিকত্ব সেটি নিতে হবে। নির্বাচন পদ্ধতি, স্বাস্থ্য পরীক্ষা করা হবে এবং দৌড় দৌড় দেওয়া হবে, সাঁতারের পরীক্ষা নেওয়া হবে, মেডিকেল টেস্ট, সব কিছু মিলিয়ে আপনাকে যোগ্যতা হিসেবে বাছাই করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সকল জেলার অর্থাৎ আবেদনের ক্ষেত্রে যে কোড, জেলা কোড অনুযায়ী লোক ভর্তি করা হবে। তবে এখানে জেলা কোড দেওয়া রয়েছে, সকল জেলার এখানে কোড দেওয়া রয়েছে এবং আবেদন কিভাবে করবেন সেই আবেদনের প্রক্রিয়াটি এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। যারা আবেদন করবেন আপনারা বিস্তারিত জেনে মোবাইলে এস এম এসের মাধ্যমে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং ভর্তি পরীক্ষার সময় অবশ্যই আপনাকে প্রবেশপত্র ডাউনলোড করে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে।
তো এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগের সর্বশেষ গুরুত্বপূর্ণ নোটিশটি। যারা যারা সেনাবাহিনীতে যোগদানে ইচ্ছুক তারা অবশ্যই প্রস্তুতি নেবেন এবং আবেদন করবেন অনলাইনে এস এম এসের মাধ্যমে। তো সবার সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।